দেওয়ার পরে বলেছি ভাই এভাবে এভাবে ফোন দিয়েছে এর পরবর্তীতে আমিও কিন্তু হচ্ছে আমার দিক থেকে যে সকল তথ্য প্রমাণ আদি সেগুলো প্রোভাইড করেছি আপনি কাইন্ডলি বলেন যে নিউজ যদি হয় সেটা যেন সঠিক একটা নিউজ আসে তারপর দেখলাম তিনি আমার মেসেজগুলো সিম করেনি আফটার হাফ অ্যান আওয়ার তিনি আমি তাকে আবার ফোন দিয়েছি যে ভাই কি আপনি তো দেখলেন না নিউজ তো হয়ে গেছে তিনি আমাকে জানাচ্ছে আপা আমি তো দেখার আগে নিউজ হয়ে গেছে বাট নিউজ তখন পাবলিশ হয় কেবল এক মিনিট হয়েছে এইগুলো তো ইন্ডিয়ান মানে আপনার প্রমাণগুলো উপস্থিত আর নৈতিকতা করার ক্ষেত্রে যদি হচ্ছে ইন্টেনশনালি এইভাবে রং মেসেজ দেন মানুষের জন্য আমি হচ্ছে এমন কিছু তথ্য আপনারা মানুষের সামনে দিচ্ছেন যেটা হচ্ছে কি তার নামে মানুষের মানুষের কাছে একটা নেতিবাচক কনসেপ্ট ক্রিয়েট করে এখানেই তো মানহানি এটা তো না বোঝার কিছু কিছু না জি প্রতিবেদক আপনি কি বলছিলেন কথা বলছিলেন উনি কি বলছিলেন

এইట్లాগে বলেছি যে আন্দোলনের সময় এমন অনেক ছাত্র লিখছিল যারা কিনা ছাত্র লীগ থেকে বেরিয়ে এসে ছাত্র লীগের কি আন্দোলনের পক্ষে আন্দোলন করেছিল দিগন্ত ছিল সেই সকল মানুষের একত্রিত দিগন্ত হচ্ছে ছাত্রগ্রামে আন্দোলনের প্রথম থেকে সে কিন্তু সবসময় আন্দোলনে ছিল এই যে এটা হচ্ছে তার প্রমাণ সে যে আন্দোলনে ছিল এবং প্রত্যেকটা যৌCTk আন্দোলনে সে কিন্তু ছিল এই যে এই ছেলেগুলো কিন্তু সবসময় হচ্ছে যৌCTk আন্দোলনগুলোতে থাকে এখানেও এই যে দিগন্ত

যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছে এখন যে কোনো কিছুর জন্য আমাকে তো করতে পারে না আমার যে হচ্ছে সংগঠন হ্যাঁ রিফাত আমি বসিয়েছি সকলের সাথে বসিয়েছি জিজ্ঞেস করেছি ইস্যুটা কি এবং সেটাকে আমরা একটা সলভ করার হচ্ছে ওয়েদেও দিয়েছি যে আদতে তোমার যদিও এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার কিন্তু তারপর আমি চেয়েছি যে এটা যেন হচ্ছে মিনিভাইজ হয়ে যায় রিফাতের কোনো দায় দায়ী